যারা লাইভের জন্য অপেক্ষা ছিলেন, আমার একটু বিশেষ কারণের জন্য আজকে লাইভে আসতে দেরি হয়ে গেল। আপনারা জানেন যে আমি প্রতি সোমবার বিকাল 4টে লাইভে আসি, ঠিক যথারীতি আজকে একটু লেট করে লাইভের মধ্যে আসলাম। প্রথমে শুরুতেই বলবো মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিন, তাতে আপনার ক্ষেত্রে কিন্তু প্রবলেম হতে পারে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার কিন্তু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। দ্বিতীয়ত, আর্থিক উন্নতি কিন্তু মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে পাওয়া যাচ্ছে। মেষ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি এই সপ্তাহে পাওয়া যাচ্ছে, অর্থাৎ মেষ রাশির ব্যক্তিদের আর্থিক উন্নতি ভালো হবে। পারিবারিক শান্তি শৃঙ্খলা কিন্তু বজায় থাকবে। পারিবারিক শান্তি শৃঙ্খলা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে বজায় থাকবে। এবং নতুন ব্যবসা মেষ রাশির ক্ষেত্রে ভালো হবে, নতুন ব্যবসা হবে। এবং এবার বলবো বৃষ রাশির ক্ষেত্রে, বৃষ রাশির ক্ষেত্রে সপ্তাহে কিন্তু কর্মক্ষেত্রে চাপ কিন্তু বাড়বে। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু স্বাস্থ্যের জায়গা কিন্তু খুব একটা ভালো যাবে না, স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখতে হবে। বৃষ রাশির জমি, রিয়েল এস্টেট বা বিভিন্ন আপনার সংস্থা, যেগুলো কর্পোরেট সংস্থা হতে পারে বা অন্যান্য যে সমস্ত কোম্পানির সঙ্গে যুক্ত, সেরকম কোনো মানে ইন্টারন্যাশনাল কোনো সংস্থা হতে পারে বা ইন্টারন্যাশনাল কোনো কোম্পানি হতে পারে, সেখানে আপনি ইনভেস্ট করতে পারেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফল হবে। এবং বৃষরাশির ক্ষেত্রে কিন্তু পারিবারিক অশান্তি কিন্তু বৃদ্ধি পেতে পারে। বৃষরাশি জাতক জাতিকার এই সপ্তাহে কিন্তু মানসিক চাপ বৃদ্ধি পাবে। মিথুন রাশি, এবার বলবো মিথুন রাশি। মিথুন রাশির বয়স্কদের কিন্তু স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে হবে। মিথুন রাশির বয়স্কদের স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নিতে হবে, কারণ স্বাস্থ্যের জায়গাটা কিন্তু প্রবলেম যেতে পারে। মিথুন রাশির স্বাস্থ্যের জায়গাটা একটু ডিস্টার্ব গেলেও আর্থিক উন্নতি, মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক উন্নতি ভালো হবে। কোনো বড় সিদ্ধান্ত নিতে হতে পারে এবং সেটা আপনার জন্য কিন্তু ভালো হবে। মিথুন রাশির ক্ষেত্রে কোনো বড় সিদ্ধান্ত নিতে হতে পারে এবং সেটা আপনার জন্য কিন্তু ভালো হবে। এবং কোনো মিথুন রাশির শিক্ষার্থীদের জন্য কিন্তু, মিথুন রাশির শিক্ষার্থীদের জন্য খুব ভালো ফল আসবে, ভালো ফল আসতে চলেছে। এবার আমি বলবো কর্কট রাশি। কর্কট রাশির ধৈর্য হারাবেন না, যদি ধৈর্য হারিয়ে ফেলেন সেটা আপনার ক্ষেত্রে সমস্যা হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা কিন্তু ধৈর্য হারাবে না, তাই আপনার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে অর্থ ব্যয় কিন্তু হবে, আর্থিক ব্যয় কিন্তু হবে। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক ব্যয় আপনাদের ক্ষেত্রে কিন্তু আসতে চলেছে বা আর্থিক ব্যয় কিন্তু হতে পারে। এবং কর্কট রাশির ক্ষেত্রে যদি বলি, কর্মক্ষেত্রে বাধা আসতে পারে, কর্মক্ষেত্রে বাধা আসতে পারে। এবং কর্কট রাশির ক্ষেত্রে আরেকটা প্রবলেম, শিক্ষায় ব্যর্থতা হতে পারে। কর্কট রাশির ক্ষেত্রে শিক্ষায় ব্যর্থতা হতে পারে। আর সিংহ রাশি, সিংহ রাশির অভ্যাস মানে খারাপ অভ্যাসগুলো ত্যাগ করুন, যেটা আপনার ক্ষেত্রে খারাপ প্রবলেম করতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে এই সপ্তাহের শুরুতেই কিন্তু আর্থিক উন্নতির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি খুব ভালো হবে এবং বিনিয়োগ করার আগে ভাবনা চিন্তা করুন। সিংহ রাশির ক্ষেত্রে বলবো বিনিয়োগ করার আগে অবশ্যই ভাবনা চিন্তা করুন, নাহলে কিন্তু প্রবলেম হতে পারে। সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু পুরনো সম্পর্কগুলি ভালো, পুরনো সম্পর্কগুলি ভাবনা চিন্তা করে চিন্তা করুন। তার কারণ হচ্ছে পুরনো সম্পর্কের কাছ থেকে কিন্তু আপনি আঘাত পেতে পারেন এবং কিছু অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে যা আপনি কিন্তু বহুদিন ধরেই অপেক্ষা করেছিলেন। মানে এমন কোনো হয়তো ভাবছেন লটারি পাবেন, সেটা পেতে পারেন। হয়তো ভাবছেন যে আপনার জীবনে কোনো ভালো কোনো খবর আসার, সে সমস্ত ভালো কোনো খবর আসতে পারে। অর্থাৎ সিংহরাশির ক্ষেত্রে অপ্রত্যাশিত কিন্তু ফল পেতে পারেন, যেটা আপনি আশা করছেন বহুদিন ধরে, সেটা কিন্তু হতে পারে। এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু স্বাস্থ্য ভালো যাবে। কন্যা রাশির ক্ষেত্রে স্বাস্থ্য ভালো যাবে। কন্যা রাশির ক্ষেত্রে অর্থ ব্যয় কিন্তু বৃদ্ধি পাবে। কন্যা রাশির ক্ষেত্রে অর্থ ব্যয় বৃদ্ধি পাবে। কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু তাড়াহুড়ো করবেন না, তাড়াহুড়ো করবেন না, তো কিন্তু প্রবলেম হতে পারে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো যে আপনার কর্মজীবন ভালো যাবে। কন্যা রাশির ক্ষেত্রে বলবো বাবা মার সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো হবে। যদি সম্পর্ক কারোর সাথে খারাপ হয়ে থাকে সবটা কিন্তু সম্পর্ক ভালো যাবে। এবার বলবো তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে যদি বলি, তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য ভালো যাবে। তুলা রাশির আর্থিক লাভ কিন্তু স্বল্প সময়ের জন্য থাকবে। আর্থিক লাভ পাবেন কিন্তু দীর্ঘস্থায়ী হয়ে কিন্তু আর্থিক লাভ থাকবে না, স্বল্পস্থায়ী হবে এবং বেআইনি কাজে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। অর্থাৎ একটু সাবধানে, বি কেয়ারফুল, একটু সাবধানে চলাফেরা করুন। তার কারণ বেআইনি কিন্তু কোনো প্রবলেমের মধ্যে কিন্তু জড়িয়ে যেতে পারেন। তুলারাশির ক্ষেত্রে আরেকটা জিনিস কি, অর্থ হারাতে পারবেন, মানে অর্থ নষ্ট হতে পারে। তুলারাশির ক্ষেত্রে কিন্তু অর্থ নষ্ট হতে পারে। তুলারাশির ক্ষেত্রে আরেকটা জিনিস বলবো যে ব্যবসা শুরু করার আগে এড়াতে হবে, মানে ব্যবসা শুরু করার আগে যে সমস্ত অশুভ লোকজন বা কিছু খারাপ ব্যক্তি দ্বারা আপনার জীবনে ক্ষতি হতে পারে, সে সমস্ত খারাপ ব্যক্তির ক্ষেত্রে ব্যক্তিদেরকে কিন্তু এড়িয়ে চলুন। মানে কোনো ব্যক্তির দ্বারা আপনার ব্যবসা খারাপ যেতে পারে, সেটুকু পাওয়া যাচ্ছে। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি বলি, বৃশ্চিক রাশির আর্থিক লাভবান কিন্তু হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক লাভবান হবে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু টাকা ধার দেবেন না। বৃশ্চিক রাশির ব্যক্তিরা কান খুলে শুনবেন, অর্থ ধার দেবেন না। টাকা চলে গেলে, বই টাকা যদি চলে যায়, বই চলে গেলে বই নিজের মতো ফিরে আনে। একটা কথা আছে না যে বাড়ির থেকে যদি বউ বেরিয়ে যায় সেই বউ আর ভালোভাবে ফেরে না, ঠিক সেরকমই বই বেরিয়ে গেলে কিন্তু সেই বইটা আর ভালোভাবে ফেরে না, দাগ টাগ দিয়ে আপনার বন্ধু আপনাকে দেবে, যাই হোক। কিন্তু টাকা যদি বেরিয়ে যায় টাকা কিন্তু ফিরবে না। বই এবং বউ বাড়ির থেকে বেরিয়ে গেলে ফিরে আসবে, কিন্তু টাকা ফিরবে না। টাকা ধার দেওয়া কিন্তু যাবে না, ঠিক আছে? এবং দুর্ঘটনা থেকে সাবধান থাকতে হবে, একটু যানবাহন সাবধানে চালান। তার কারণ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে অ্যাক্সিডেন্টের যোগ পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে যদি বলি, ভাগ্য সম্পূর্ণ আপনাকে কিন্তু সঙ্গে থাকবে, ভাগ্য আপনাকে সাথ দেবে, ভালো ফল কিন্তু পাবেন। এবং ধনুরাশির ক্ষেত্রে বলবো ভালো স্বাস্থ্য কিন্তু আপনি পাবেন, ভালো স্বাস্থ্য কিন্তু পাবেন এবং যোগ ব্যায়াম কিন্তু করতে হবে।
আপনার দৈনিক রুটিনের ক্ষেত্রে বলবো পরিবর্তন আনুন। বৃশ্চিক রাশি দৈনিক রুটিনের ক্ষেত্রে পরিবর্তন আসুন। এই সপ্তাহটি আপনার জন্য শুভ। বৃশ্চিক মানে সরি ধনুরাশির এই সপ্তাহটা আপনার জন্য কিন্তু শুভ হতে চলেছে। ধনুরাশির কিন্তু বিদেশে পড়তে যাওয়ার জন্য কিন্তু সুখবর আসবে। এবার বলবো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে যদি আমি বলি, স্বাস্থ্য মোটামুটি যাবে। মকর রাশি এই সপ্তাহে ঋণ দেবেন না, মানে ঋণ নেবেন না, ঋণ দেবেন না। একটু আগে বলেছি বৃশ্চিকের ক্ষেত্রে ঋণ দেওয়া যাবে না, আর মকর ক্ষেত্রে বলবো মানে ঋণ নেবেন না বা ঋণ দেবেনও না। এবং ওটা গেল, এই সপ্তাহে ঋণ দেবেন না। এবং সৃজনশীল কাজের সাথে জড়িয়ে থাকার সম্পর্ক সম্মান দেখা, মানে কোনো ভালো কাজের সঙ্গে কিন্তু মকর রাশির ব্যক্তিরা জড়াতে পারে, যেটুকু পাওয়া যাচ্ছে। মকরের ক্ষেত্রে যদি বলি যে বিদেশে পড়াশোনার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবার বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশি কিন্তু যোগ ব্যায়ামে আপনাকে যুক্ত হতে হবে, তাহলে আপনার কিন্তু গ্রহ ব্যালেন্স থাকবে, আপনার জন্য কিন্তু ভালো হবে। কুম্ভ রাশির ক্ষেত্রে যদি একটা বলি, বিনিয়োগ কিন্তু করুন, বিনিয়োগ আপনার ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু খুব ভালো ফল দেবে, বিনিয়োগ করুন, ঠিক আছে। কুম্ভ রাশির ক্ষেত্রে যদি বলি, যে কোনো বিষয়ে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিন অবশ্যই, সেটা আপনার ক্ষেত্রে কিন্তু ভালো ফল আসবে। ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। এবং কুম্ভ রাশির ক্ষেত্রে যদি বলি যে এই সপ্তাহে সমাজে সম্মান কিন্তু আপনার বৃদ্ধি পাবে। এই সপ্তাহে কুম্ভ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে সমাজে সম্মান বৃদ্ধি পাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মের মনোযোগ নিন। কুম্ভ রাশির ক্ষেত্রে কর্মে মনোযোগ নিতে হবে, মানে কর্মজীবনে কিন্তু কুম্ভ রাশির ব্যক্তিরা কিন্তু মন দেবে না, কর্মজীবনে মন নিতে হবে। শারীরিক এবং কার্যক্রমের দিক থেকে একটু কিছুটা চাপ হতে পারে, শারীরিক মানসিক চাপ আসতে পারে, কর্মজীবনে একটু কিন্তু চাপ আসতে পারে কুম্ভ রাশির ক্ষেত্রে। সর্বশেষ রাশি বলবো মীন রাশি। স্বাস্থ্য মোটামুটি যাবে, খুব ভালো নয়, খুব খারাপ নয়, মোটামুটি যাবে স্বাস্থ্য। আর্থিক সুযোগ কিন্তু বাড়বে, বিনিয়োগের ভবিষ্যৎ কিন্তু ভালো রয়েছে। মীন রাশি বিনিয়োগের ভবিষ্যৎ কিন্তু ভালো রয়েছে। আপনার জন্য মানসিক চাপ, আপনার লক্ষ্য কিন্তু পূরণ হবে। মীন রাশি কিন্তু লক্ষ্য পূরণ হবে এবং ভ্রমণের যোগ কিন্তু মীন রাশির ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি আগামী সোমবার দিন আবার আসবো লাইভ অনুষ্ঠানে রাশিফল নিয়ে, সপ্তাহটা কেমন যাবে। আজ বললাম পুরো সপ্তাহটা আপনার ক্ষেত্রে কেমন যেতে পারে সেটা আমি বললাম। আগামী সোমবার দিন আসবো আবারও পুরো সপ্তাহটা কত আপনার ক্ষেত্রে ভালো যেতে পারে, খারাপ যেতে পারে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা কামাখ্যা। ঈশ্বর আপনার মঙ্গল করুক।